Hello viewer, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো this video only for educational purpose, does not contain any illegal activities. তো আগে আমি একটা ডিসক্লেমার দিয়ে দিলাম, এই ভিডিওটা কোনো আপনার খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা অবশ্যই শিক্ষণীয় একটা ভিডিও। তো আমি যেই টাইটেলটা ভিডিওর মধ্যে দিছিলাম যে অন্যের হোয়াটসঅ্যাপের মেসেজ পড়ে নিন আপনার মোবাইল দিয়ে, তো এটা হচ্ছে যে আমাদের ছোট ভাই বা আমাদের ফ্যামিলির অনেকেই যে দেখা যায় হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকে। তো ছোটো ভাই ছোটো বোন যখন হোয়াটসঅ্যাপ বা মোবাইল ব্যবহার করে থাকে, তো তারা কার কার সাথে কথা বলতেছে তাদেরকে কন্ট্রোল করার জন্য কিন্তু অবশ্যই আমাদের কন্ট্রোল করাটা কিন্তু আমাদের দায়িত্ব। তো আমরা চাইলে আমাদের মোবাইল দিয়ে তাদের মেসেজগুলো দেখে নিতে পারবো। তো খুবই সিম্পল একটা ট্রিক্সের মাধ্যমে, এবং হোয়াটসঅ্যাপের যাবতীয় সে কার কার কাছে এস এম এস করতেছে, কল দিচ্ছে, বা আপনার সে তাকে কে এস এম এস করতেছে, কল দিচ্ছে, এভরিথিং আপনি দেখতে পারবেন। তো অনেকেই বলতেছিল যে হোয়াটসঅ্যাপ কীভাবে, হোয়াটসঅ্যাপের অন্যের মেসেজ কীভাবে দেখবো, এটা নিয়ে একটা টিউটোরিয়াল দিতে সবার জন্য রিকোয়েস্টেড ভিডিও। তো আশা করবো ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব বাটনটা একটা ক্লিক দিবেন, বেল আইকনটার মধ্যে অবশ্যই একটা ক্লিক দিয়ে রাখবেন সবার আগে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা, সবার আগে আপনারা যা করতে হবে, আপনি যার মোবাইলটা থেকে হোয়াটসঅ্যাপের মেসেজগুলো পড়তে চান তার মোবাইলের মধ্যে আপনাকে লুকিয়ে একটা অ্যাপ ইনস্টল করে দিতে হবে। তো ধরেন আপনার ছোটো ভাইয়ের হোয়াটসঅ্যাপের মেসেজগুলো আপনার মোবাইলে দেখতে চান, তো তার মোবাইলটা হাতে নেবেন। তো হাতে নেওয়ার পর একটা ওয়েবসাইটে আপনি যাবেন, যে একটা অ্যাপ আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো স্পাই, এ দেখেন spy phone A P K dot com. তো এই ওয়েবসাইটটা এই ওয়েবসাইটটা থেকে আপনাকে একটা অ্যাপ ইনস্টল করা করতে হবে। তো আপনি জাস্ট একটা অ্যাপ ইনস্টল করে নেন, গো গোতে দিবেন। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে এই ওয়েবসাইটটা লিঙ্ক দিয়ে দিব, সরাসরি আপনারা এখান থেকে আপনার দেখে নিতে পারেন বা মানে অ্যাপটা ইনস্টল করে নিতে পারবেন। তো দেখেন আপনার ডাউনলোড স্পাই ফোন এপিকে, তো download spy phone A P K just আপনি অ্যাপটাতে ক্লিক করবেন। অ্যাপটা ক্লিক করার পর দেখেন ডাউনলোড নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক দিবেন। এই দেখেন ওকে দিবেন, ডাউনলোড। ডাউনলোডটা আপনি ইউসি ব্রাউজার দিয়েও চাইলে আপনি ঢুকতে পারবেন। তো দেখেন ডাউনলোড হচ্ছে অ্যাপটি। তো এখানে দেখতে পারেন যে কোন কোন মেসেজগুলো আপনি দেখতে পারেন, কিসের কিসের। দেখেন WhatsApp tracker, WhatsApp S M S O track করা যায়, আপনি এভরিথিং আপনি এখান থেকে দেখতে পারেন। তো আমি হোয়াটসঅ্যাপেরটাই দেখাই ফার্স্ট, আর বাকিগুলো আমি হয়তো বা পরবর্তীতে টিউটোরিয়ালের মাধ্যমে সবগুলো দেখাই দিব। তো হোয়াটসঅ্যাপেরটা দেখাই, because ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখেন আর চার সেকেন্ড বাকি, তো তিন সেকেন্ড। আপনারা যার ফোনটা আপনার যার ফোনের মেসেজ পড়তে চান অবশ্যই মনে রাখবেন তার ফোনে কিন্তু অ্যাপটা আপনি ইনস্টল করে দিবেন। আপনার ফোনে যদি অ্যাপটা ইনস্টল করেন তাহলে কিন্তু কাজ হবে না। তো নেক্সট আপনি দিবেন, ইনস্টল করে দিবেন। তো আপনার ফোনে জাস্ট ফার্স্ট আপনি অ্যাপটা ইনস্টল করবেন, মানে আপনার কি বলে আপনার ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার ভাই বা যার ফোনটাতে আপনি দেখতে চান, যার ফোনের মেসেজগুলো দেখতেন তার ফোনের মধ্যে আপনি জাস্ট এই অ্যাপটা আপনার শেয়ার ইটের মাধ্যমে শেয়ার করবেন। শেয়ার করে তো আপনি অ্যাপটা ইনস্টল করবেন, ওপেন করবেন। ওপেন করলে আপনাকে যা করতে হবে, এখানে দেখবেন যে আপনার পারমিশন দিতে বলতেছে। তো আপনাকে কি করবেন, ফার্স্ট আপনি অ্যাকসেপ্ট নেক্সট জাস্ট এখানে দিয়ে দিবেন, আপনার ডিসপ্লে নোটিফিকেশনে ক্লিক দিবেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা, কারণ সে কিন্তু বুঝে যাবে। তো যাই হোক, অ্যাপটা যখন আপনি ইনস্টল করবেন, সেটিংস করার পর কিন্তু অটোমেটিক হাইড হয়ে যাবে। তো দেখেন আমার আপনার ইমেল, এখানে ইমেলটা দিয়ে দিবেন। তো আমি এই মানে অ্যাপটার মধ্যে অলরেডি এখানে রেজিস্টার করছি। দেখেন this phone is already register logging. তো আপনাকে ফার্স্ট আপনাকে বলবে যে অ্যাকাউন্ট খোলার জন্য, এখানে দেখাবে যে আপনাকে অ্যাকাউন্ট খোলার জন্য। তো সিম্পলি আপনারা কী করবেন, ইমেল দিবেন একবার, দ্বিতীয়বার আবার বলবে যে কনফার্ম ইমেল দেওয়ার জন্য, এবং পাসওয়ার্ড দিবেন, দ্বিতীয় আপনার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। জাস্ট চারটা কাজ, একটা হচ্ছে একবার ইমেল দিবেন উপরে, দ্বিতীয় ইমেলটা আবার এখানে আপনার দ্বিতীয় একই ইমেল দিয়ে দিবেন, তৃতীয় পাসওয়ার্ডটা দিবেন, সেম আবার কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে আপনারা জাস্ট সাইন আপ করে দিবেন। সাইন আপ করলে একটা এক্সিট বাটন পাবেন, দেখেন এক্সিট বাটনে ক্লিক করলে আপনার তার ফোন থেকে অ্যাপটা হাইড হয়ে যাবে, হাইড হয়ে যাবে এবং আপনাদের আর কোনো কিছুই করা লাগবে না, জাস্ট আপনি তার ফোনের মধ্যে এরকমভাবে সাইন আপ করে দিবেন। তো অবশ্যই আপনার ইমেলটা মনে রাখবেন, যে ইমেলটা দিয়ে তার ফোনের মধ্যে সাইন আপ করে দিবেন। এই দেখেন আমি অলরেডি এই অ্যাপ মানে এই ফোনটা সাইন আপ করছি। তো এখন যা করতে হবে, ধরেন তার ফোনের মধ্যে আপনি সাইন আপ করে দিলেন, এখন আপনার ফোন থেকে কীভাবে দেখবেন, এটা অনেকেই কোশ্চেন করতে পারেন যে ভাই আমার ফোন থেকে আমি কীভাবে দেখব। তো দেখার জন্য আপনি কি করবেন, আপনি ওয়েবসাইটটার মধ্যে যাবেন, যে ওয়েবসাইটটি দেখেন আপনার ফোন দিয়ে কি করবেন, জাস্ট আপনার স্পাই ফোন এপিকে জাস্ট এই দেখেন এই সাইটটাতে আপনাদের আপনারা যাবেন। ও আপনার যার ফোনে আপনি ইনস্টল করবেন, আপনার আর কোনো ওই ফোনে হাত না দিলেও চলবে, কোনো রকম আর কাজ নেই। জাস্ট আপনার এই অ্যাপটার মধ্যে গেলেই বা ওয়েবসাইটটার মধ্যে গেলেই আপনি এভরিথিং দেখতে পারবেন। তো বন্ধুরা, যখন আপনি সাইন ইন করবেন, সাইন ইন করলে নিচের দিকে দেখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ ট্র্যাকার। তো এই দেখেন আমার যে হোয়াটসঅ্যাপ আছে কোনো মেসেজ এখন আপাতত আমি করি নাই, কোনো রকম মেসেজ নাই বা এখানে আমি মেসেজিং করি না আর কি। তো অবশ্য হয়তো বা এখানে নাও যেতে পারে। তো আমি জাস্ট এখানে লগ ইন করতে সাইন ইন করতেছি। দেখেন ইমেলটা দিবেন, যে ইমেলটা দিয়ে আপনার যার ফোনে আপনি সাইন আপ করে দিয়েছিলেন ইমেলটা দিবেন, আর এখানে পাসওয়ার্ডটা দিবেন, সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এই দেখেন এখানে এভরিথিং দেখাচ্ছে, ওয়ান প্লাস দেখেন আমার মোবাইলটির মডেলটা দেখাচ্ছে। তো আনটিল জুলাই বারো, তো এটা হচ্ছে বারো তারিখ মানে সাত দিন পর্যন্ত আপনার এখানে আসবে। তো এ দেখেন এখানে লগটা দেখাচ্ছে, লগ লগ দেখাচ্ছে। তো আপনি জাস্ট লগে ক্লিক করবেন, লগে ক্লিক করলে আপনার এই দেখেন উপরের দিকে লগ, তো এটাতে আপনি যখন ক্লিক করবেন আপনার যত আছে তার মোবাইলে হোয়াটসঅ্যাপ নিচের দিকে দেখেন এরকম আসবে। তো এই লগ আউট করে দেখাই, তো এরকম আসবে। এই দেখেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপেরটা আপনি দেখার জন্য জাস্ট হোয়াটসঅ্যাপের মধ্যে ওপেন করবেন। ওপেন করলে আপনার তার মেসেজ মানে যাবতীয় মেসেজ, কল লিস্ট এভরিথিং আপনি দেখতে পারবেন। তো দারুণ একটি অ্যাপ এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি অবশ্য প্র্যাকটিক্যাল দেখাইতে পারিনি because আমার ফোনটাতে অলরেডি রেজিস্টার করা, আর এই এই ফোনটা মানে অ্যাপটা যখন আমি ইনস্টল করছি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে আমি কোনো রকম মেসেজ নেই, জাস্ট একজন আমাকে মেসেজ করতে করছে, তো সেই মেসেজটা অবশ্যই এখানে চলে যাবে। আপনার ফাইভ মিনিটসের মধ্যে আপনার মেসেজ বা এভরিথিং আপনার চলে। অবশ্য লোকেশন সার্ভিসটা তার মোবাইলে আপনি এনেবল করে দিবেন, তাহলে আপনি আরও বেশি আপনি ট্র্যাক করতে পারেন, তো সে কোথায় কোথায় যাচ্ছে সো এভরিথিং আপনি দেখতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। লাইভ কন্ট্রোল এখানে দেখেন, এখানে আপনার ফোনটার এভরিথিং আপনার সব কিছু দেখাবে, রেকর্ডিং সব কী কী আপনি দেখতে পারবেন। দেখেন এখানে লাইভ কন্ট্রোলটা। তো এই ভিডিওটা দেখে আরও কিছু অনেক কিছু বুঝতে পারবেন। যদি আমার ভিডিওটা দেখে আপনারা না বুঝতে পারেন তাহলে এই ভিডিওটা দেখে নেবেন লাইভ কন্ট্রোলটা কী কীভাবে করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আপনারা তাদের ফোনে অ্যাপটা ইনস্টল করে দিতে পারেন। তো আশা করি ভালো লাগলে ভিডিওটার মধ্যে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য কষ্ট করে থাকি। আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, অনেক আর্নিংয়ের সাইট শেয়ার করা হয়েছে। দেখেন claim claim with me site থেকে কীভাবে দৈনিক দুশো টাকা করবেন, এই ভিডিওগুলো দেখতে পারেন যারা ইন্টারনেট থেকে আয় করতে চান। তো সব ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।